আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. ভারতীয় উপমহাদেশের বিভিন্ন খাবারে উপকরণ হিসেবে তিলের বীজ ব্যবহার করা হয়। বিশেষত নাড়ু কিংবা পিঠায় এর উপস্থিতি দেখা যায়। আবার বিভিন্ন রান্নায় তিলের তেল ব্যবহারেরও চল রয়েছে। খাবার সাজাতে অনেক সময় এই বীজ ব্যবহৃত হয়। মূলত ফাস্ট ফুড, পাউরুটি এবং পাশ্চাত্য সংস্কৃতির বিভিন্ন খাবারে সজ্জার উপকরণ হিসেবে ব্যবহার করা হয় তিলের বীজ। স্বাদে ভালো এই বীজ কিন্তু পুষ্টিগুণেও সেরা। তিলের বীজের কিন্তু অনেক উপকারিতা আছে। আজকের ভিডিওতে আমি তিলের বীজের উপকারিতা এবং তিলের বীজ কিভাবে খাবেন সেই সম্পর্কেই আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জেনে নেই তিল কি। তিল সেসিমাম গণ অন্তর্ভুক্ত একটি সপুষ্পক উদ্ভিদ। এর অনেকগুলো স্বজাতি আফ্রিকায় এবং কয়েকটি ভারতের বিভিন্ন স্থানে পাওয়া যায়। এটি ব্যাপকভাবে বিশ্বের ক্রান্তীয় অঞ্চলে দেশীভূত এবং ভোজ্য বীজের জন্য চাষ করা হয়ে থাকে। সাদা তিলে থাকে ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় উপাদান। লিভারকে যে কোনো রকম ক্ষতির হাত থেকে রক্ষা করতে সক্ষম তিল। হজম বাড়াতে, দাঁত ও হাড়ের দেখভাল করতেও তিলের জুড়ি মেলা ভার। তিলের বীজ রোস্ট করে সালাদের সঙ্গে খেতে পারেন। বাড়িতে চাইনিজ পদ বানালেও উপর থেকে ছড়িয়ে দিতে পারেন রোস্টেড তিল। এছাড়াও তিলের তেল একই রকমভাবে তা স্বাস্থ্য রক্ষায়ও সহায়ক। সালাদের ড্রেসিংয়েও তিলের তেল ব্যবহার করা হয়। সাদা তিলের উপকারিতা অনেকেরই স্পষ্টভাবে জানা নেই। বেশিরভাগ মানুষই তিলের নাড়ু খেতে পছন্দ করেন, কিন্তু সেই তিলের যে এত গুণ থাকতে পারে তা জানলে সত্যি সত্যিই অবাক হওয়া যায়। সাদা তিলে একাধিক ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। তিলের গুণাগুণ সম্পর্কে আয়ুর্বেদ শাস্ত্রে অনেক কিছুই বলা হয়েছে। তিল থেকে নিঃসৃত তেলের ব্যবহার বহু প্রাচীনকাল থেকেই এদেশে প্রচলিত। বহু বাঙালি রান্নার রেসিপিতেই সাদা তিল বাটা একটি গুরুত্বপূর্ণ উপাদান। কিন্তু সাদা তিলের উপকারিতা যে কতদূর বিস্তৃত তা অনেকেই জানে না। প্রতিদিন খাদ্য তালিকায় তিল থাকলে বিশেষভাবে উপকার পাওয়া সম্ভব। এবার জেনে নেই তিলের কিছু উপকারিতা সম্পর্কে। নাম্বার 1, রক্তচাপ হ্রাস করে। রক্তের উচ্চচাপ নিয়ন্ত্রণে কার্যকরী সাদা তিল, কারণ এই তিলে রয়েছে ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ হ্রাস করে। প্রতিদিন ভোরে 1 টেবিল চামচ কালো তিল অল্প অল্প করে মুখে দিয়ে মিহি করে চিবিয়ে যখন একেবারে রসের মতো হয়ে যাবে তখন গিলে ফেলতে হবে।
এইভাবে সব তিল চিবিয়ে খাওয়া হয়ে গেলে ঠান্ডা পানি খেতে হবে। এই তিল খাওয়ার পর 3 ঘন্টা পর্যন্ত আর কিছু খাবেন না। সাদা তিলে একাধিক প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলস রয়েছে, তাই প্রতিদিনের খাবারে এই উপকরণটি ব্যবহার করলে শরীরে ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। নাম্বার 2, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণেও অত্যন্ত কার্যকরী এই তিল। সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় মজবুত করে এবং অস্টিওপোরোসিসের সম্ভাবনা কমায়। তিলের তেল কিন্তু খুবই উপকারী। তিলের তেল গোড়ালি ফাটা, ঠোঁট ফাটায় দারুণ কাজ করে। তিলের তেল একটু গরম করে রোজ মালিশ করলে 1 মাসের মধ্যেই নিষ্প্রাণ ত্বকে উজ্জ্বলতা এসে যায়, সৌন্দর্য বৃদ্ধি পায়। খিদে বাড়ায় তিলের তেল। নানা রকমের ক্ষত, আঘাত, পুড়ে যাওয়া, মাড়িয়ে যাওয়া, ভেঙে যাওয়া ইত্যাদিতে তিলের তেল অত্যন্ত উপকারী। নাম্বার 3, গাঁটের ব্যথা উপশমে কার্যকরী। সাদা তিলে রয়েছে কপার বা তামা, যা গাঁটের ব্যথা, ফুলে যাওয়া, মাসল পেইন বা বাতের ব্যথার উপশমে কার্যকরী। তেজস্ক্রিয়তার হাত থেকে ডিএনএকে রক্ষা করার অসাধারণ ক্ষমতা রয়েছে সাদা তিলের। তাই যাদের কেমোথেরাপি নিতে হয় তাদের খাদ্য তালিকায় এই উপাদান রাখা খুবই প্রয়োজনীয়। অনেকেই জানেন না যে ওরাল হেলথের জন্যেও গুরুত্বপূর্ণ এই উপকরণ। মুখের ভেতরের ব্যাকটেরিয়া নিধনের জন্য মুখের ভেতর স্প্রে করা হয় সাদা তিলের তেল। এই পদ্ধতিকে বলা হয় অয়েল পুলিং। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা গ্রহণ করে সাদা তিল। সাদা তিলে প্রচুর পরিমাণে ফাইবার তন্তু পাওয়া যায়, যা পাচন ক্রিয়াকে মজবুত করে। নাম্বার 4, রূপ লাবণ্যে। সাদা তিল রূপলাবণ্যের জন্য পরিচিত। মুখের অবাঞ্ছিত দাগ মিটিয়ে সুস্থ স্বাভাবিক করে তোলে তিল। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাদা তিলের কার্যকরী ভূমিকা রয়েছে। সাদা তিলে এমন সমস্ত উপাদান আছে যা খেলে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। ক্যালসিয়াম, ফসফরাস থাকায় হাড়ও মজবুত করে। শরীরের পুড়ে যাওয়া জায়গায় তিল পিষে নিয়ে পানিতে ধোয়া ঘি ও কর্পূর মিশিয়ে প্রলেপ দিলে সুফল পাওয়া যায়। তিলের তেল গরম করে লাগালেও আশ্চর্য সুফল পাওয়া যায়। যদি শরীরের কোনো অংশ খুব জ্বালা করতে থাকে তাহলে তিল দুধ দিয়ে পিষে প্রলেপ লাগালে দাহ বা জ্বালা দূর হয়। যদি টাটকা ক্ষত বা ঘা না সারে তাহলে তিল পিষে নিয়ে মধু আর ঘি মিশিয়ে লাগালে অনেক ওষুধ বা মলমের চেয়েও বেশি কাজ দেয়। অনেকেরই অকালে চুল পেকে যায় এবং চুল দুর্বল হয়ে পড়ে যায়। তাদের এই সমস্যা নিরসনে কালো তিলের প্রয়োজন। এই তিলের তেল প্রয়োগ করলে খুব উপকার পাওয়া যায়, এমনকি চুল গজাতেও সাহায্য করে। নাম্বার 5, কানের ব্যথা উপশম হয়।
খাদ্য হিসেবে তিল খুবই জনপ্রিয়। নাড়ু, মোয়া ইত্যাদি মিষ্টি জাতীয় খাবার তৈরিতে ব্যবহার করা হয় তিল। এছাড়া তিলের তেল আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তিলের তেল ব্যবহার করা হয় রূপচর্চার ক্ষেত্রেও। পুষ্টির সমস্যা নিরসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তিল। দাঁত ব্যথা করলে হিং বা কালো জিরে পিষে নিয়ে তিলের তেল মিশিয়ে তেল গরম করে কুলকুচো করলে আরাম পাওয়া যায়। এই তেল তুলোয় লাগিয়ে মুখে রাখাও যেতে পারে। হিং, কালো নুন মিশিয়ে গরম করা তিলের তেল পেটে মালিশ করলে বা সেক দিলে পেটের ব্যথা সারে এবং গ্যাস কমে যায়। নাম্বার 6, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায়। তিলের বীজে রয়েছে স্বাস্থ্যকর প্রোটিন, আর প্রোটিন সমৃদ্ধ এই তিল বীজ রক্তের কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। এর আরও একটি গুণ রয়েছে, এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতেও সাহায্য করে। নাম্বার 7, লিভার ভালো রাখে। লিভার বা যকৃতের কার্যকারিতা ঠিক থাকলে শারীরবৃত্তীয় প্রক্রিয়া ঠিক থাকে। তিলের বীজে দুটি উপাদান রয়েছে। এই উপাদানগুলো লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। ঘুমের সমস্যাও দূর করে সাদা তিল। তাই যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন তাদের জন্য তিল বীজ খুবই উপকারী। নাম্বার 8, স্মৃতিশক্তি বাড়ায়। স্মৃতিশক্তি ঠিক রাখতেও তিল উপকারী একটি উপাদান। তিলে রয়েছে ল্যাকিথিন নামক উপাদান। এটি স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া মাতৃদুগ্ধের মান ভালো করতে সাহায্য করে তিল। নাম্বার 9, অ্যানিমিয়া রোধ করে। বাজারে সাধারণত লাল, কালো ও সাদা তিল পাওয়া যায়। কালো ও লাল তিল আয়রন সমৃদ্ধ, অন্যদিকে সাদা তিলে রয়েছে ক্যালসিয়াম। তাই তিল বীজ অ্যানিমিয়া রোধ করতেও সাহায্য করে। নাম্বার 10, পুষ্টির যোগান দেয়। অনেকেই পুষ্টির জন্য ডায়েটে সূর্যমুখীর বীজ, কুমড়োর বীজ, চিয়া বীজ মিশিয়ে খান। সেখানে জায়গা করে নিতে পারে তিলের বীজও। এটি পুষ্টির যোগান দেয়। এবার জেনে নেই কিভাবে খাবেন তিল বীজ। প্রথমে একটি প্যানে কিছু তিলের বীজ ভেজে নিন। তারপর তা দুধে বা পানিতে মিশিয়ে খেতে পারেন। চাইলে সালাদ ও স্মুদিতে রোস্টেড তিল বীজ মিশিয়ে খেতে পারেন, তাতেও উপকার হবে। আবার রোস্টেড বা ভাজা তিল এমনিও খাওয়া যায়, তাতে কিছুটা গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। বাজারে তিলের তেল পাওয়া যায়, কিছু কিছু রান্নায় তিলের তেল ব্যবহার করতে পারেন। তিলের বীজের সঙ্গে রসুন, লেবুর রস, লবণ মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই মিশ্রণ রান্নায় ব্যবহার করতে পারেন। সস হিসেবেও তিল খাওয়া যায়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।